হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক। আশা করছি সবার ঈদ ভালোভাবে এবং সুন্দরভাবে কাটুক। সবাই কেমন আছো অবশ্যই জানাবে, এবং কে কে বাসায় থেকে ঈদ করছো আর কে কে বাইরে থেকে ঈদ করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস, এটা ছিল চাঁদ রাতের দিন। চাঁদ রাতের দিন আমার একটাই কষ্ট যে পুরো রিলেটিভকে আমাকে মেহেদি পরিয়ে দিতে হয়। তো এখানে দেখো, এটা হচ্ছে আমার মামাতো বোন। আমার মামাতো বোন তো মেহেদি দিতে দিতেই খেয়ে ফেলেছে, এমন একটা অবস্থা। ওকে তো কি কীভাবে যে আমি মেহেদি পরিয়ে দিয়েছি, এত পরিমাণে জ্বালাই, আবার মেহেদি ছাড়া থাকবেও না, কান্নাকাটি লাগিয়ে দিয়েছে। তো সবাইকে দেখে আমার ভাইও বসে পড়েছে মেহেদি দিতে। আমাকে বলছে আমাকেও দিয়ে দাও, এখনই দিয়ে দাও। তো আমি বললাম যে তোমাকে রাতে দিয়ে দিব মেহেদি। একটা কথাও তো শুনলো না। তো পরে তো চাঁদ রাতের আগের দিন থেকে আমি মেহেদি পরানো শুরু করেছি গাইস। ঈদের দিন সকাল পর্যন্ত আমাকে পরাতে হয়েছে, এরকম অবস্থা। তো এটাও আমার মামাতো বোন ছিল, তো ওকেও মেহেদি পরিয়ে দিয়েছি, ফটোশ্যুট নিচ্ছিলাম। তো ওদেরকে বললাম তোমরা সুন্দর করে বসো, তোমাদের সবার ফটোশ্যুট নিই। তো এই তো প্রত্যেকজন দুই হাত ভরে ভরে মেহেদি পরেছে গাইস। আর এটাও আমার মামাতো বোন, ওকে পরিয়েছিলাম চাঁদ রাতের আগের দিন। তো চাঁদ রাতের আগের দিন আর কি ওকে পরিয়ে দিয়েছি যে পরের দিন ব্যস্ত থাকবো। তো সবাই হাত ভরে ভরে মেহেদি দিয়েছে, আর এদিকে আমার বাবা দিবে না। আমার বাবাকে মেহেদি পরাইতে গিয়ে তো একদম মিশন ফেল গাইস, এমন একটা অবস্থা। আমি আর ওর আম্মু মিলে যুদ্ধ করে ওকে মেহেদি পরাইতে চেয়েছিলাম, কিন্তু আমরা পারিনি গাইস, এমন একটা অবস্থা। তো এখানে বাবুর সব ড্রেসগুলো আমাকে আমার বোন দেখাচ্ছিল। তো এসেই দেখি যে বাবু ঘুমাচ্ছে। তো সব ড্রেসগুলো দেখছিলাম যে বাবুর কেমন কেমন ড্রেস। তো অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো অনেক কিউট কিউট লাগছিল। তো আমি আবার আমার বোনকে বললাম ভালো করে ধর, আমি দেখি। তো এখানে দেখো এই ড্রেসটাও অনেক সুন্দর, কিউট, তাই না? আসলে বাজারে বেবিদের ড্রেসগুলাই অনেক সুন্দর গাইস। এখানে বাবুর পাঞ্জাবি ছিল, বাবুর পাঞ্জাবিটা যে কি কিউট। আর এখানে ওর পাঞ্জাবির প্যাক খুলেছে আর বাবু ঘুম থেকে উঠে গিয়েছে। বাবু একটু শব্দ পেলেই যে কোনো একটা ওর সামনে যদি কেউ কাশিও দেয় তা ওর ঘুম ভেঙে যায়। তোর আম্মু আস্তে আস্তে আর কি পলিটা খুলছিল পাঞ্জাবির। তো দেখো তা উঠেই পড়েছে একটু শব্দতে, একদম দুষ্টু একটা। তো দেখো এখানে ওর পাঞ্জাবি দেখছিলাম, সবার থেকে ওর পাঞ্জাবিটাই বেশি সুন্দর লাগছিল, একদম ডিপ খয়েরি কালার, অনেক সুন্দর হয়েছে পাঞ্জাবিটা, একদম বর বর লাগবে আমার বাবাকে। তো এখানে দেখো এরকম, এটার সাথে আবার পায়জামাও আছে, আবার একটা ওই গেঞ্জিগুলাও নিয়েছে নিচে পরার জন্য, আবার সাদা একটা পায়জামাও নিয়ে নিয়েছে। তো এই দেখো গাইস, মিশন কমপ্লিট করছিলাম বাবু যখন ঘুমাচ্ছিল, আমি আর ওর আম্মু মিলে। ওর আম্মু ক্যামেরা ধরছিল আর আমি বাবুকে একটা চাঁদ আঁকিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম হাতে, যে সবাই মেহেদি পরবে চাঁদ রাতে আর আমার বাবা পাঞ্জাবি পরবে, বাবার হাতে একটু মেহেদি থাকবে না।
এই জন্য আর কি ওকে একটু পড়াইতে চাইলাম মেহেদি, কিন্তু গাইস ওরে মেহেদি পড়াইতে যে আমার পুরো হাত, ওর আম্মুর জামা কাপড় সব একদম শেষ, এমন একটা অবস্থা। একটু করে জাস্ট ডিজাইন করছি আর ও ঘুম থেকে উঠে যাচ্ছে। ও জাস্ট একটু শব্দ পেলেই ঘুম ভেঙে যায়। তো কোনো রকম একটা চাঁদ আঁকাইলাম যে ভালোই লাগছে চাঁদটা। এবার জাস্ট মসজিদ আঁকানোর পালা। তো মসজিদটা আঁকাইতে আঁকাইতে এমন অবস্থা গাইস, কি বলবো, কোনো রকম ডিজাইনটা দিয়েছি, ওর ঘুম মাত্র ভাঙলো বলে মেহেদি ওর জামা কাপড় সবে একদম লাগিয়ে দিয়েছে, এমন একটা অবস্থা। আর ও তো মনে করো ঘুমায়, এই মাত্র ঘুমালো, দুই থেকে তিন মিনিট পর আবার উঠে যায়। মানে কি এক ঘন্টা পর পর ঘুমাইবে, মানে সর্বনিম্ন আর কি ঘুমাবে দুই মিনিট করে, একদম ঘুমাই না, কোনো রকম ঘুমাতে পারে চাই না। এই দেখো মেহেদি দিয়ে দিয়েছি, মেহেদি দিয়ে দিতে দিতে নষ্ট করে ফেলেছে। ওর কিন্তু সব মেহেদি ওর গেঞ্জি ওর হাতে ভরে গিয়েছে, তো দিতে পারিনি। এই ডিজাইনটা দেখো কি করে দিয়েছে কোনো রকম। আর ঈদ মুবারকটাও লিখতে পারিনি, কোনো রকম ঈদ দিয়ে মুবারক লিখেছি। আর এই দেখো আমার বান্ধবীও চলে আসছে। আর এটা হচ্ছে আমাদের আর কি পাড়া প্রতিবেশী একজন, বলছিল যে আমাকে মেহেদি দিয়ে দিতে, এই জন্য আর কি দিয়ে দিচ্ছিলাম। তো আমার বান্ধবীকে আমি বকছিলাম যে তুই এত বড় হয়েও মেহেদি পরতে পারিস না, আমাকে এত জ্বালা দিস কেন? কি বলবো গাইস, কতজনকে যে মেহেদি পরিয়ে দিয়েছি মানে বলার বাইরে, আমি নিজেই মেহেদি পরি নাই। তো এখানে কেয়া মেহেদি দিয়ে বাসায় চলে যাচ্ছিল, তো আমাকে বাই দিচ্ছিলাম, বললাম যে আচ্ছা ঠিক আছে যা। তো এখানে আমি বাইরে এসে দেখি গাইস অনেক মানুষজন, যেহেতু চাঁদ রাত, তখন প্রায় ওই সাড়ে সাতটা আটটা নাগাদ বাজে। আর এখন যখন এই ভিডিওটা আমি করছিলাম তখন নয়টা নয়টা কি সাড়ে আটটা এরকম বাজে। তো আমার ভাইরা সব মানে খেলে টেলে চলে আসছে, এখন প্রায় এগারোটা বাজছিল। তো আমার ভাই এসে মেহেদি পরলো, এটা আমার খালাতো ভাই। তো সবাই আর কি মেহেদি পরছিল। তো এখানে আর কি লাস্টে আমার মামাতো বোন আর একজন চলে আসছে, তো ওকে প্রায় আমি মেহেদি পরাচ্ছিলাম তখন বা বাজে সাড়ে দশটার মতো। তখন রাত সাড়ে দশটা আর ওকে আমি মেহেদি পরাই। যেহেতু ক্যামেরা ধরার কোনো অপশন ছিল না, এই জন্য স্ট্যান্ড দিয়েই ভিডিও করছিলাম রাতে। আর আমার তো কোনো রকম এনার্জি ছিল না গাইস, কি অবস্থা, আমার হাত মনে হচ্ছে চলছে না। এখন কি করব, বছরকার একটা দিন, সবার খুশি, বাচ্চা কাচ্চা ওদের খুশিতেই তো আমাদের খুশি, তাই না? এই জন্য আমি আর কিছু বলি নাই, সবাইকেই মেহেদি পরিয়ে দিয়েছি। তো মামাতো বোন রাতে আসছে মেহেদি পরার জন্য। আমি সবাইকে বলেছিলাম যে যে মেহেদি পরবা সারাদিন চলে আসবা, সারাদিনে আমি সবাইকে মেহেদি পরাবো, রাত হলে কিন্তু আমি কাউকে পরাবো না, কারণ রাতে মেহেদি জাস্ট আমি বাসাতে আম্মুকে পরাবো, আমি পরবো, এটা একটা ইচ্ছা ছিল। তো যদিও হয়নি, যাই হোক বাচ্চাদের খুশিতেই খুশি। তো গাইস রিলেটিভ যত ছিল সবাইকে মেহেদি পরিয়ে দিয়েছি, জাস্ট খালামণি বাদ ছিল, তো খালামণিকে দেওয়া হয়নি।
হাত দিয়ে ধর।
তো এটাও আমার মামাতো বোনেরই হাত। সবাই মানে কি একটা অবস্থা গাইস, দুই হাতে দিবে, দুই হাতের ওপরে দিবে, মানে এমন একটা অবস্থা, আমি এদিকে নাও বলতে পারি না।
বেশি না
তো আমি ডিসিশন নিয়েছি গাইস, এইবার থেকে চাঁদ রাতে আমি আর কাউকে মেহেদি পরাবো না, মানে আমার অবস্থা একদম খারাপ, কি বলবো আর। গাইস রাত বাজে রাত বাজে এগারোটার, এরা এই যে
হাই গাইস, একটা বাজতে চলেছে, আমরা পটকা ফুটিয়ে আসলাম।
তোর মেহেদি কই নতুন? মামার মেহেদি। তো এই দেখো গাইস, আমার এক হাত শেয়ার করলাম, আমার হাতের কি অবস্থা গাইস, মানে আমি মেহেদি আর কি পরবো ওদেরকে দিয়ে দিতে দিতেই আমার হাতের অবস্থা। তো কোনো রকম তোমাদেরকে আমার দুই হাতটাই শেয়ার করলাম। এই দেখো এখন বাজে রাত এগারোটা পনেরো, আর এখানে আমার ভাই এখনও মেহেদি পরছেই, ওর এখনও মেহেদি পরা শেষই হয়নি।
না, সবাই শখে দেয়, তারপরেও ছেলেদের মেহেদি দেওয়া নিষেধ, তাও তোমরা এখন ছোট মানুষ শখে
তোর পর আমি আর কি মেহেদি পরাবো আম্মুকে, আম্মুকেও মেহেদি পরিয়েছি, বাট এটার ভিডিও করা হয়নি। তো আম্মুরটা ভিডিও করা হয়নি, যেহেতু আম্মুকে রাত বারোটা একটার দিকে মেহেদি পরিয়েছিলাম, আম্মু পরতে চাইছিল না, আম্মুকে জোর করে মেহেদি পরিয়ে দিয়েছি যে সবাই পরবে তুমি পরবা না।
নাকি। এখন আম্মু বাকি আছে গাইস।
তো আম্মু বলছিল যে তুমি পরো আমি পরবো না। আমি বললাম যে না, আমার আর পরে দেখা যাবে, তুমি মেহেদি পরো।
আমার হাতের অবস্থা এই যে,
তো আম্মুকে এরপর মেহেদি দিয়ে দিয়েছিলাম।
ঘুম আসছে।
তো আমি আবার আমার ভাইকে বললাম যে চলো, তখন বাজে রাত সাড়ে বারোটা, বললাম যে চলো আমরা একটু বাইরে যাই। তো এই তো গাইস, তো গাইস এই পর্যায়ে কেউ রাস্তায় না থাকলেও সবাই মাঠে ছিল, বা বাচ্চা পোলা পায় না আর কি। তো এখানে রিক্সা থেকে একজন নাম ছিল, আম্মু আব্বু নাই, আম্মু আব্বু একটু বাজারে গিয়েছিল আর কি। আমাদের এখানে তো চাঁদ রাতে মনে করো কেউ ঘুমায় না,
আমি।
সারাদিন আমার ভাই এরকম আতশবাজি পটকা ফুটিয়েছে গাইস রাত নয়টা পর্যন্ত। তো এখন বাসায় আসছে। তো গাইস এভাবেই চাঁদ রাত কাটলো, সবার কেমন কাটলো জানাবে।